আমি তো এখন পাহাড়ের উপর আছি। পাহাড়ের উপরে কিন্তু কি সুন্দর একটি পার্ক বানাইছে এবং দেখতে পাচ্ছেন পাথর দিয়ে, এবং এগুলো কিন্তু ঝর্ণার পানি। এবং পাহাড়ের উপর থেকে এই লেকটাকে কত সুন্দর দেখা যায়। এটা হলো Switzerland এর রাজধানীর পাশে বান, এবং পাহাড়টা পাহাড়টা কিন্তু আসলে দেখার মতন এবং সুবিশাল, দেখেন। আর পাহাড়টা কিন্তু পুরাটাই পাথরের, এবং পাহাড় পাহাড়ের উপর থেকে অসাধারণ লাগে কিন্তু দৃশ্যটা। এবং এখানে সুন্দর একটি রাস্তা করেছে যে মানুষ যাতে উঠতে পারে। কিন্তু দেখেন ওই যে রাস্তা, এখান দিয়ে এই পাহাড়ে উঠছে, এখান থেকে ঝর্ণার পানি ওই উপরে থেকে ঝর্ণার পানিগুলো কিন্তু এখানে পড়ে, পড়ে একবারে নিচে ওই লেগে চলে যায়। এবং এখানে দৃশ্যটা কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছি। এরা আসলে Switzerland এর কথা বলে শেষ করা যাবে না, কারণ এরা কতটা অর্থনৈতিক দিক দিয়ে কতটা স্ট্রং তা তাদের কাজের মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন। দেখেন রাস্তাগুলা করছে পাশ দিয়ে পাথরের দেওয়াল দেওয়া, পাথরের দেয়াল। আর এখানে আর উপরে যাব, দেখি কত দূর যাওয়া যায়। কিন্তু এটা টান করা কিন্তু আসলে কষ্টের, খুবই কষ্টের, কারণ এত উপরে যাওয়া অবশ্যই কষ্টের। এবং দৃশ্যটা কিন্তু দেখার মতন। হুম, এই জন্য বলা হয় Switzerland কে যে ভূপৃষ্ঠে স্বর্গের মতন। যদি আপনি দুনিয়ায় স্বর্গ দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই Switzerland আসতে হবে, কারণ এখানে যে বিশাল পাহাড়, সবুজ গাছপালা সবকিছু মিলেই অসাধারণ কিন্তু দেখার মতো।
মানুষ কিন্তু এই উপরেও উঠে, দেখেন উপর থেকে দৃশ্যটা কিন্তু অসাধারণ। এটি একটি বিখ্যাত লেক, যেটি Switzerland এর রাজধানী পাশে অবস্থিত। আসলে এই উপরে কি উঠতে পারবো কিনা, উঠার চেয়ে নামা সহজ। তাই জীবনটা এরকমই যে জীবনে জীবনে উপরে উঠার থেকে নামা সহজ। উপরে উঠতে হলে অনেক কষ্ট সাধ কষ্ট সাধন করতে হয়। যাই হোক, কিন্তু আমার কাছে পানি আছে যথেষ্ট পরিমাণ, কিন্তু আমি হয়রান হয়ে গেছি, খুবই ক্লান্ত। কারণ কি যে আসলে আমাদের ভাই ব্রাদার এখানে ছবি তুলছে এবং দেখতে পারতেছেন যে এখানে বাগানও আছে, এবং আমরা আরো উপরে যাওয়ার চেষ্টা করব, আর উপর থেকে দেখব। এখানে প্রচুর পর্যটক যারা ঘুরতে আসছে এবং উপরে ওঠা কষ্টসাধ্য হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারা আসছে, অসাধারণ। এত বড় পাহাড়ে আগে কখনো, সত্যি কথা বলতে এত বড় পাহাড়ে আগে কখনো উঠা হয় নাই। তো অনেক বড়, আর উপরে আছে, আর উপরে যাওয়া সম্ভব কিনা জানি না, কিন্তু একবারে না হলেও যে দুইশো তলা উপরের দুইশো তলা উপর হবে উঁচা থেকে আপনাদেরকে Switzerland এর সৌন্দর্য আপনাদের দেখাবো। Switzerland এর প্রেমে সবাই পড়ে, কারণ অনেক কারণ আছে, সেটা হলো এখানে সৌন্দর্য, এই সৌন্দর্যের প্রেমে সবাই পড়ে। এবং দেখতে পাচ্ছি আমি যেখানে আছি এখান থেকেও কিন্তু আর উপরে, এবং দেখতে পারতেছেন যে দেখেন আমার পিছনে পাহাড়ের যাতে এটা পাথরগুলা ক্ষয়ে না পড়ে এই জন্য জালের মতন দিয়ে দিয়েছে ওই পাহাড়ের ওখানে। এবার এগুলা কিভাবে করছে আসলে, এদের প্রযুক্তি খুবই স্ট্রং। আর এখানে দেখেন এগুলা কিন্তু কাঠের, যে বিভিন্ন ধরনের গাছ আছে গাছের। আপনি চাইলে এখান দিয়ে আর উপর উঠতে পারেন, এখান দিয়ে উঠা যায় সম্ভবত। তো যাই হোক, সাথে থাকুন, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আমরা কিন্তু উঠতে পেরেছি এবং উঠে যাচ্ছি শেষ সীমানায়। ঠিক পাহাড়ের উপরে বলতে আপনারা বলতে পারেন যে মাউন্ট এভারেস্টের উপরে আছি আমরা, কি মনে হয়? সেই আমরাও ট্রাই করলে মাউন্ট এভারেস্টের উপরে উঠতে পারতাম, কিন্তু এভারেস্ট থেকে কোনোটাই কোনো অংশেই কম না। দেখেন এখান থেকে আসলে সুইজারল্যান্ডের দৃশ্যটা কিন্তু অসাধারণ, অসাধারণ। প্রচন্ড রোদের কারণে হয়তো আপনারা দেখতে পারেন না। Switzerল্যান্ড মানে কিন্তু ছোট ছোট ঘর, সুন্দর ছোট ছোট ঘর। আর সুন্দর আছে Switzerland. একটা রেস্টুরেন্ট, নানান ধরনের সালাদ খাবার রাখা হয়েছে, যার ইচ্ছা সে নিয়ে এগুলা খাবে। এবং এখানে বিখ্যাত কিছু চকলেট আছে। আর এটা হলো বার, এবং এখানে হলো রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের পাস্তা এগুলা পাওয়া যাবে এখানে। আর এখানে বিভিন্ন ধরনের ডলচে আছে, কেক আছে। মিলানো থেকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা ছিল এবং মাঝপথে আমরা এখানে দাঁড়িয়েছি। Switzerland এমন একটি দেশ যে দেশের চারপাশে সুবিশাল পাহাড় দ্বারা বেষ্টিত। এদেশের মানুষ এতটাই ধনী, মার্সিডিজ এবং বিএমডব্লিউর মতন গাড়ি এভেলেবেল ইউজ করে।
Switzerland এ ভ্রমণ করা মানেই যেন এক টুকরো জীবন্ত রূপকথার রাজ্যে ঢুকে পড়া। ইউরোপের এই ছোট্ট দেশটি ভৌগোলিক সৌন্দর্য আর তার ইতিহাসের সাথে গভীরভাবে জড়িত। প্রাচীন যুগে সুইস আলেপ্পো ছিল এক বিশাল প্রাচীন পাহাড়ি পথ অতিক্রম করে বাণিজ্য ও সংস্কৃতি ছড়িয়ে পড়েছিল রোমানদের সময়ে। পরবর্তীতে এই পাহাড় নদীর মাঝখান দিয়েই গড়ে ওঠে বিখ্যাত Switzerland এর রাস্তাগুলি। এখানে প্রথমবারের মতন ব্রিটিশ পর্যটকরা আলেপ্পো ভ্রমণে আসেন। তখন থেকেই এখানে গড়ে ওঠে পর্যটকদের স্বর্গ। কঠিন পাথরের পাহাড়ের গায়ে সবুজ সুড়ঙ্গ, সেতু বানিয়ে একের পর এক রেল লাইন তৈরি করা এবং বিখ্যাত ট্রেনগুলোর মধ্যে পাহাড়, নদী আর সবুজ উপত্যকা পেরিয়ে এক অভিজ্ঞতা উপহার দেয়। এবং গাড়ির জানালা দিয়ে তাকিয়ে দেখা যায় যে মেঘ ছুঁই ছুঁই বরফ ঢাকা আলেপ্পোর নিচে এবং ছোট ছোট বন, কুঁড়ে ঘর এবং শুধু সৌন্দর্য নয় বরং সংগ্রামের গল্পটাও এখানে প্রকৃতির সাথে যোগাযোগের এক ঐক্যের গড়ে ওঠে। Switzerland এই পাহাড়গুলা রেলপথ, গাড়িপথ আর শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং একটি জীবন্ত যা মানুষের মনে করিয়ে দেয় যে প্রকৃতি আর প্রযুক্তি যখন মিলেমিশে যায় তখন জন্ম নেয় এক সৌন্দর্য, এক গল্প।
এবং এখান থেকে দেখার মতন একটি দৃশ্য, সেটি হলো রাস্তার পাশে সবুজ গাছ, এরপরে নদী, তারপরে সুন্দর আকাশ।
এবং মানুষের জন্য হাঁটার জায়গা রাখা আছে এখানে।
এবং আমরা এখান থেকে গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে আমরা আরেকটি গন্তব্যে যাব।
এবং এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
এই রাস্তার এক পাশে সুবিশাল পাহাড়, আর এক পাশে সুন্দর একটি গ্রাম এবং তার ওই পারে একটি নদী।
পাশে এত সুন্দর দৃশ্য চোখে পড়ার মতো।
অসাধারণ একটি দৃশ্য দেখার মতন। এবং এই রাস্তাটি একটি ভয়ঙ্কর রাস্তা, এই কারণে যে রাস্তার পাশেই সুবিশাল পাহাড় এবং পাহাড় থেকে মাঝে মধ্যেই এখানে পাথর পড়ে। এবং এই রাস্তার পাশে যে নদীটি দেখা যাচ্ছে, এই পাহাড় থেকেই ঝর্ণার মাধ্যমে এখানে পানি পড়ে। আর যে গাড়ি চালাচ্ছে সে আমাদের বাঙালি, বাঙালি ড্রাইভার, খুব সুন্দর গাড়ি চালায়। এবং এই রাস্তা ধরেই আমরা
আরেকটি গন্তব্যে যাব। কিন্তু Switzerland এর গাড়িতে ঘুরে বা ট্রেনে ঘুরে অসাধারণ দৃশ্য দেখা যায় রাস্তার দুই পাশে। তাই আপনারা দেখতে পারতেছেন যে কি সুন্দর দৃশ্য এখানে। এবং এখানে সামনে
গাইস, এখানে ঘরগুলা অসাধারণ দেখতে, ছোট ঘর এবং ঘরের জানালাগুলা দেখেন। এখানে সুন্দর ফুল কাঠ দিয়ে তৈরি করা ঘরগুলা।
পাহাড় থেকে, ঠিক পাহাড়ের উপর থেকে এই দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। এখানে ছোট্ট একটি গ্রাম এবং এই গ্রামের ফাঁকা ফাঁকা ঘর বাড়ি এবং সুবিশাল রাস্তা এবং এই গ্রামের চারপাশে।
গাইস, Switzerland ও বাংলাদেশের মতন, ঢাকার মতন জাম লাগছে, দেখছে নাকি
লাগছে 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 না লাগছে। হ্যালো
গাইস?
ওই যে ইয়ে ইমান না করে না ও এই যে লিমন তোমার ইয়ে চলে এ রাজীব ভাই এই গেল ফোনে পায় না দেখিয়া, হ্যাঁ কান্দাকাটি শুরু করে দিয়েছে রাজীব ভাই। হ্যাঁ।
With Google Workspace, you can create.
Iceland.
এই সামনে আয়। এ আব্বা দেবার একটু আইতে দেন ভাই, ছোট ভাই। না সামনে ভিডিও করবি, আমার সিটে ভাইয়া আমার এ না এ না আয় আয় দিকে।